একটি ছোট শান্ত গ্রামের পাশে ছিল এক নদী। সেই গ্রামে থাকত রকি নামে এক পরিশ্রমী জেলে। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগেই সে নদীর দিকে যেত, হাতে পুরনো জাল, চোখে আশার আলো। রকি ছিল দরিদ্র, কিন্তু খুব সৎ আর পরিশ্রমী মানুষ। তার একটাই স্বপ্ন, পরিবারের মুখে হাসি ফোটানো। রকি নদীর পাড়ে বসে হাসি মুখে বলল, আজ একটু ভালো মাছ পেলে বাচ্চাদের জন্য ভালো খাবার আনতে পারব। সে জাল ফেলল নদীতে। কিছুক্ষণ পর হঠাৎ জাল নড়ে উঠল। রকি অবাক হয়ে বলল, এই যে, এত ভারী কেন? নিশ্চয় বড় মাছ ধরা পড়েছে। সে জাল টেনে তুলে অবাক হয়ে গেল। জালের মধ্যে একটা রঙিন ঝলমলে মাছ। আরও অবাক হওয়ার মতো ব্যাপার, মাছটা কথা বলছে। মাছ বলল, রকি, আমি এই নদীর রক্ষক। আমাকে দয়া করে ছেড়ে দাও, আমি তোমাকে আশীর্বাদ দেব। রকি হতবাক, কি, তুমি কথা বলছো? মাছ মাথা নেড়ে বলল, হ্যাঁ, কিন্তু কেউ যদি দয়া করে আমি তাকে কখনো কষ্ট পেতে দিই না। রকি চুপ করে গেল। সে খুব গরিব, ঘরে খাবার নেই, কিন্তু তার মন দয়ালু। সে ধীরে ধীরে বলল, আমি গরিব হতে পারি, কিন্তু নিষ্ঠুর না। যাও বন্ধু, তোমার জায়গা নদীতেই। রকি মাছটিকে আলতো করে নদীতে ছেড়ে দিল। মাছটি পানিতে ঝলমল করে উঠল এবং বলল, রকি, তুমি ভালো মানুষ। কাল সকালে তোমার জীবনে বদল আসবে। পরের দিন সকালে রকি ঘুম থেকে উঠে চোখ কোচলাতে কোচলাতে অবাক হয়ে গেল। তার পুরনো ভাঙা ঘরটা বদলে গেছে। নতুন ছাদ, পরিপাটি মেঝে আর টেবিলে সুস্বাদু খাবার সাজানো। রকি অবিশ্বাসে চোখে তাকিয়ে বলল, এটা কি স্বপ্ন নাকি সত্যি? রকি হাসতে হাসতে বলল, এটা দয়া সততার ফল বন্ধু। আমি শুধু এক মাছকে মুক্তি দিয়েছিলাম। সবাই অবাক হয়ে শুনল। রকি বুঝে গেল, দয়া আর সততা কখনো বিফল হয় না। সন্ধ্যায় রকি নদীর পাড়ে এসে বসে বলল, সুখ আসে যখন মন ভালো থাকে। দয়া আর সৎ মনই জীবনের আসল সম্পদ। নদীর জল ঝলমল করে উঠল, যেন মাছটি আবার হাসছে দূরে কোথাও। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করো, আর এরকম মজার আর শিক্ষামূলক গল্প আরও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।